না না, আমার লকারে তো খুব বেশি হলে ওই দু কোটি টাকা মূল্যের সোনা গয়না ছিল।
আর একটা লকারে?
না, আরেকটা লকারে তো কিছুই ছিল না।
দেখুন, আপনার ব্যাংকের লকারে যে এত টাকার সম্পত্তি ছিল সেটা দুষ্কৃতীরা জানল কি করে? এই তথ্য তো জানতে পারেন শুধুমাত্র ব্যাংকের ম্যানেজার আর আপনার কাছের মানুষরা। ব্যাংকের ম্যানেজার ওই দিন ঘটনাস্থলেই দুষ্কৃতীদের গুলিতে খুন হন। তিনি যদি এই ঘটনাটার সাথে বিন্দুমাত্রও জড়িত থাকতেন তাহলে দুষ্কৃতীরা তাকে মার্ডার করত না। আর পড়ে রইল আপনার ফ্যামিলি।
দেখুন অফিসার, ফ্যামিলি বলতে তো আমি, আমার স্ত্রী পার্বতী আর ছেলে কোহিনূর, এছাড়া তো আর কেউ আমার ফ্যামিলিতে।
দেখুন মেহেরচাঁদবাবু, এটা তো দিনের আলোর মতো পরিষ্কার যে আপনার ব্যাংকের লকারে এত টাকার সম্পত্তি আছে সেটা দুষ্কৃতীরা জানতে পেরেছিল। আর এই ইনফরমেশন লিক করতে পারে শুধুমাত্র আপনার কাছের মানুষরাই। কোহিনূর, আপনার নাম্বারটা বলুন তো।
আপনি কি আমাকে সন্দেহ করছেন?
ঠাকুর ঘরে কে? আমি তো কলা খাইনি। আমরা কখন বললাম যে আমরা আপনাকে সন্দেহ করছি? আমরা আপনার ফোন নম্বরটা চেয়েছি। বলুন।
আমার বাবার লকার থেকে দু কোটি টাকার সম্পত্তি লুট হয়েছে, আপনারা আমাকে ইন্ডিকেট করছেন। আপনাদের ইনভেস্টিগেশন তো বিপথে চালিত হচ্ছে স্যার.
দেখুন, বেশি কথা না বাড়িয়ে আপনার নাম্বারটা বলুন।
Nine eight three zero six two six five zero nine.
আসুন মেহেরচাঁদ বাবু, আসুন। এই সেই চারজন, রবি, বিনোদ, জাফর, চন্দর সিং। এই চারজন ব্যাংক থেকে আপনার সমস্ত সম্পত্তি লুট করেছিল। চন্দর সিং মুঙ্গেরের কুখ্যাত সমাজবিরোধী।
মেহের চাঁদের সম্পত্তির ওপর চোখ রাখার সাহসটা হলো কি করে? হ্যাঁ, এই তোদের এই অপারেশনে কে সাহায্য করেছিল বল? কে সাহায্য করেছিল? সামান্য কটা টাকার জন্য তোরা ব্যাংকের সমস্ত স্টাফগুলোকে তোরা খুন করেছিস। বল, কে সাহায্য করেছিল বল?